আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের বিষয় হচ্ছে যে High Blood Pressure এবং low blood Pressure. তো আজকে প্রায় মোটামুটি ভাবে যদি হয় তো প্রায় বাড়িতে কিন্তু ওই High প্রেশার রয়েছে, অনেক কিছু জনের low প্রেশার রয়েছে। কিভাবে এটাকে নিয়ন্ত্রণ আনা যাবে এই বিষয়ে কিন্তু অনেকজন কমেন্ট করেছে, স্যার আপনি এই blood pressure, high blood pressure সম্বন্ধে আপনি কিন্তু বানান ভিডিও, তাহলে আমাদের কিন্তু খুব উপকৃত হবে। তো বিষয়টা হচ্ছে যাদের High Blood Pressure রয়েছে চিন্তার কোনো কারণ নেই, আমাদের বাড়িতেই রয়েছে সেই ওষুধ, আমাদের বাড়িতেই রয়েছে। কিন্তু একবার যখন অ্যালোপ্যাথি ওষুধ যখন শুরু করছেন তখন কিন্তু আর শেষ হচ্ছে না, আপনাদেরকে প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু খেতে হচ্ছে। তো ফার্স্ট স্টেপ আমি বলে রাখি, আজকে আমি এই বিষয়ের উপর ছোট্ট একটা বিশ্লেষণ করছি, মানে ছোট্ট ভিডিও করছি, কিন্তু পরবর্তী সময় কিন্তু এই বিষয়ের উপর একটা বিস্তারিত আমি আলোচনা করব। চিন্তা করার কোনো কারণ নাই। টোটালি আমি High প্রেশার এবং low প্রেশারের বিষয়ে আমি খুব বড় করে এবং খুব বিশ্লেষণ সহ একদম ফর এক্সাম্পল সহ আমি কিন্তু আপনাদেরকে এটা বুঝাবো। তো কারো যদি High Blood Pressure রয়েছে উইদাউট মেডিসিন ছাড়া কিভাবে এটা কমবে? তো দেখবেন যে আমরা তো বেশিরভাগ বাড়িতে কি 99.9% বাড়িতে কিন্তু ওই আয়োডিন লবণ চলে। তো আয়োডিন লবণটাকে একটু সরাতে হবে। আয়োডিন লবণ দরকার আছে, কিন্তু পরিমাণে কিন্তু বেশি দরকার নেই। কিন্তু আপনারা কি করছেন, এই আয়োডিন লবণ কিন্তু ফল কাটছেন, ফলের মধ্যে লবণ দিয়ে খাচ্ছেন, বা আপনি যে কোনো খাবারের সাথে একটু লবণ না হলে হয় না। এই যে লবণ যারা বেশি খাচ্ছেন এরা কিন্তু আগামী দিনে কিন্তু বিশাল একটা ক্ষতি। যদি সেটাকে লিমিটে যদি আপনারা খান তাহলে কিন্তু সাইড ইফেক্টটা একটু কম, কিন্তু পরিমাণে যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু ক্ষতি, এটা মাথায় রাখবেন। তো চলুন টপিকে আসা যাক। তো কি হচ্ছে, যাদের High Blood Pressure রয়েছে তাদের কিন্তু মার্কেটে দেখবেন সেধা নমক বা কালো লবণ পাওয়া যায়। তো সেধা লবণ তো নিয়ে আসবেন, এক বালতি জলে কি করবেন যে 10 গ্রামের মতো, এক বালতি জলে, মাথায় রাখুন, এক বালতি জলে 10 গ্রাম লবণ দিয়ে দিবেন, কি সেধা লবণ দিয়ে এই মাথা এবং এই গলা বাদ দিয়ে অবধি বাদ দিয়ে সারা শরীরে কিন্তু জলটা কিন্তু ঢালবেন।
ঢালার পর মানে এটা দিয়ে স্নান করলেন, কিন্তু মাথা এবং গলা এটা কিন্তু বাদ দিয়ে এখান থেকে স্নান করে নেওয়ার পর 5 মিনিট পর কিন্তু গামছা দিয়ে মুছবেন। এটা 15 থেকে 20 দিন এইভাবে করলে কিন্তু যে High Blood Pressure এর যে সম্ভাবনা ছিল বা যাদের High Blood Pressure রয়েছে তাদের কিন্তু ধীরে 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 কিন্তু একদম নর্মাল হয়ে যাবে। এবং এর বিপরীতে আসি যে যাদের low blood pressure রয়েছে তারা কি করবে, তারা কিন্তু সেধা নমক হালকা উষ্ণ গরম জলে, হালকা উষ্ণ গরম জলে মানে এক গ্লাস হালকা উষ্ণ গরম জলে এই মোটামুটি ভাবে এক চামচ তো নয়, অর্ধেক চামচ দিয়ে ভালোভাবে এটা কিন্তু 10 থেকে 12 দিন পান করলে কিন্তু যে low প্রেশার সেটা কিন্তু একটা নর্মালে কিন্তু চলে আসবে। তো এই হচ্ছে বিষয়। আমি ছোট্ট করে মানে এই বিষয়ের পর আমি ভিডিও দিলাম, পরবর্তী সময় কিন্তু আমি খুব বিস্তারিত এই বিষয়ের উপর কিন্তু ভিডিও দিব। আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের প্রত্যেকটা প্রশ্নের আমি উত্তর আমি দিব। তো আপনারা অবশ্যই কমেন্ট করতে থাকুন। হয়তো আপনারা ভাবছেন যে স্যার আমাদের তো কমেন্টের অ্যান্সার দিচ্ছেন না, কিন্তু আমি আগামীকাল থেকে কন্টিনিউ আপনারা ভিডিও পাবেন। সেই বিষয়গুলো আমি প্রচুর রিসার্চ করতে এই সময়গুলো কিন্তু লেগে যায়। তো এই মানে এর ফলে কিন্তু কমেন্টের আমি অ্যান্সার দিতে পারছি না, কিন্তু চেষ্টা করছি দেওয়ার। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমি কিন্তু কন্টিনিউ রাত্রি 8টা থেকে 9টা পর্যন্ত সবার কিন্তু কল আমি রিসিভ করি, এবং যাদের কল, যারা হয়তো কথা বলতে পারেনি বা আমার ফোনে মিস কল আছে, আমি কিন্তু কল ব্যাক করি। কিন্তু 9টার পর যদি কেউ কল করে সেটা রিসিভ করি না, কিন্তু 9টার মধ্যে যারা যতজন কল করেছেন, কথা বলতে পারেননি, মিস কল হয়ে আছে, আমি প্রত্যেককে কিন্তু মানে কল ব্যাক করি এবং সমস্যা জিজ্ঞেস করি। তো এর মধ্যে যে বিষয়টা আমার বলা রয়েছে সেটা হচ্ছে, অনেকজন কি করছে, নাম্বার পেয়েছেন, ফোন করে দিচ্ছেন এবং কোন রকম ভাবে কোনো ভিডিও দেখেননি। হয় বলছেন যে স্যার আপনার ভিডিও দেখেছি খুব ভালো লাগে, কিন্তু ওই বিষয়ের উপর আপনি কোনো দেখেননি। হ্যাঁ, ওই বিষয়টার উপর ধরুন যে পাইলসের উপর আমি একটা বিষয় দিয়েছি, হয় ওটা আপনি বুঝতে পারেননি, ফোন করেছেন, হয়তো ইউজ করেছেন বা কমেনি বা এরকম ব্যাপার বা কমেছে। তো কিন্তু আপনারা ভিডিও না দেখে, ওই বিষয়ের উপর ভিডিও না দেখে নাম্বার আছে ডাইরেক্ট কন্ট্যাক্ট করছেন, এটা কিন্তু ঠিক নয়। আমি যেসব বিষয়ের উপর ভিডিও দিইনি, যেসব বিষয়ের উপর আমি ভিডিও দিইনি, ওই বিষয়গুলোকে আপনারা যদি জিজ্ঞেস করেন তো খুব ভালো লাগে। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে, আমি বিষয়গুলোর উপর ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন, হয় বুঝতে পারেননি যে স্যার আপনি এই কথাটা এখানে বলেছেন, স্যার আমাদের ব্যাপারটা এখানে স্যার আমরা বুঝতে পারলাম না, ওই বিষয়টা জিজ্ঞেস করুন, ভালো লাগবে। কিন্তু আপনারা কোনো ভিডিওই দেখেননি, ডাইরেক্ট কন্ট্যাক্ট করছেন, বলছেন স্যার এটা সমস্যা, তো আমি বলছি ভিডিও দেখুন, স্যার দেখেছি, কিছুই দেখেনি।
তো তারা কিছুই দেখেনি। তো আমি এই বিষয়গুলোকে বুঝতে পারি না যে আপনারা কথা বলার সাথে সাথে আমি বুঝে নিই যে আপনারা আদৌ ভিডিও দেখেছেন না ভিডিও দেখেননি। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে অবশ্যই প্রথমত ভিডিও দেখুন, না বুঝতে পারলে জিজ্ঞেস করুন, বা আমি এই বিষয়ে ভিডিও দিইনি আপনারা খুঁজে পাননি তবে বলুন, ভালো লাগবে। কারণ আপনাদের সমস্যার কারণে, আপনাদের সমস্যার জন্য আমি রয়েছি, কিন্তু আমাকে অযথাই যদি বিরক্ত করেন, ওই বিষয়ে আমি ভিডিও দিয়েছি আপনারা দেখেননি বাট ফোন করে জানছেন, তাহলে তো আমি বাধ্য হয়ে যাব যে এই কন্ট্যাক্ট নাম্বার বন্ধ করে দেওয়ার জন্য। তো সংখ্যাই সেটা কম আছে, অনেকজনই ভিডিও দেখছেন, ঠিক আছে, কিন্তু চেষ্টা করুন দেখার। যদি আমাকে কন্টিনিউয়াসলি ভিডিও না দেখে আমাকে যদি কল ব্যাক করেন, তাহলে আমি কিন্তু অতি সত্বরই কিন্তু আমি এই কন্ট্যাক্ট নাম্বার বন্ধ করে দেবো। আমি অনেকজনের রিকোয়েস্টের জন্যই কিন্তু আমি কন্ট্যাক্ট নাম্বার আমি কিন্তু ওপেন করেছিলাম, আবার আমি ক্লোজ করে দিব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইলাম। তো দয়া করে প্রথমে ভিডিও দেখুন, না বুঝতে পারলে অবশ্যই ফোন করুন। তো আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নিজে সুস্থ থাকলে সবকিছুই ভালো লাগবে, নিজে অসুস্থ থাকলে কিছুই ভালো লাগবে না।